চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত খাবার মাংসের সাথে রসুন, খিচুড়ির সাথে রসুন না দিলে কি হয় বলেন তো? তো ফার্স্টে তো বলে দিয়েছি, দেখিয়ে দিয়েছি আমি আজকে গরুর মাংস করব রসুন দিয়ে এবং কি আলুও দেবো সাথে, যেহেতু ইলহাম ছোট আলু পছন্দ করে সেজন্য আমি আলুটা দিয়েছি। আজকে আমার ভয়েস শুনে অনেকে অনেক কিছু বলতে পারেন যে মরার মতো ভয় দিচ্ছেন। হ্যাঁ ঠিকই মরার মতোই ভয় দিচ্ছি, কারণ টানা দুই দিন পরে আজকে ভিডিও ছাড়তেছি। প্রচণ্ড অসুস্থ ছিলাম, সে কারণে আর আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এজন্য ভাবলাম আজকে রাতের বেলা একটু ভাল লাগতেছে, তাহলে ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে গরুর মাংসটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আজকে কিন্তু একবারে টাটকা গরুর মাংস আনছে, কোনো ফ্রিজের গরুর মাংস না। আমি বলেছিলাম ইলহামের বাবাকে যে টাটকা গরুর মাংস আজকে রান্না করব, ফ্রিজ থেকে বের করে খাবো না, সবসময় তো ফ্রিজেরগুলো বের করেই খাই, অতটা ভালো লাগে না। ও জন্য ও হচ্ছে বাজারে গিয়েছিল, বাজার থেকে টাটকা টাটকা গরুর মাংস আনছে, বললো যে এটা আজকে রান্না করো, মজা করে খাইয়ে নেব। তো প্রথমেই হচ্ছে আমি কিন্তু এগুলো হাতে মেখে নিয়েছিলাম সব রকমের মশলা দিয়ে। সব সময় সবাই যেভাবে গরুর মাংসটা রান্না করি ওই রকমের মশলাই দিয়েছি। অনেকে কিন্তু আবার গরুর মাংসের বাড়তি মশলাও দেয়, কিন্তু আমি ওইটা দেই না। আমি দিয়েছিলাম লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো। তারপর আমি কিন্তু গরম মশলা দেইনি, আপনারা কিন্তু দেখতেই পেরেছেন, কারণ হচ্ছে আমি গরম মশলার গুঁড়া খাই, এজন্য হচ্ছে আমি ওটার মানে গোটা গোটা দেইনি। আমার গোটা গোটা খেতে ভালো লাগে না, মানে ভাতের ভিতরে তো পরে আমার দাঁতের নিচে পড়লে আমার ভাত খেতে পারি না। এই কারণে আমি ওটা হচ্ছে গুঁড়া করে একটা বাটির ভিতরে তুলে রাখি। যখন আমি গরুর মাংস, মুরগি যেটাই রান্না করি না কেন, তখন ওটা আমি দেওয়ার প্রয়োজন হলে ওটা আমি দিয়ে দিই। ওটা আপনার সামনেই দেখতে পারবেন, ভিডিওর সাথেই থাকুন। দেখেন কথা বলতে বলতে কিন্তু রান্নার অনেক দূরে চলে আসছি। আমি কিন্তু কড়ার ভিতরে তেল দিয়ে ওটার ভিতরে কিছু পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে গোটা জিরা দিয়ে ওটার ভিতরে মানে আমি মাখানো মাংসগুলো ছেড়ে দিয়েছিলাম। তারপরে পানি ছাড়া আমি কষিয়ে নিয়েছি, কারণ আমরা সবাই জানি গরুর মাংসের ভিতরে প্রচণ্ড পরিমাণ পানি বের হয়। তারপরে যখন দেখব যে মানে একটু সিদ্ধ হয়নি, তারপরে আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিয়েছিলাম, কিছুটা অল্পই দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই তো পাচ্ছেন। তারপরে এটা যখন পানি একবার শুকিয়ে শুকিয়ে আসবে, মানে যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় একটু কষাতে থাকবো, কারণ নতুন আলু এগুলো সিদ্ধ হতে সময় লাগবে না। আমরা সবাই জানি গরুর মাংসটা সিদ্ধ হতে সময় লাগে। আমি চাইলে কিন্তু প্রেশারও দিতে পারতাম, কিন্তু আমার প্রেশার করা মাংস খেতে ভালো লাগে না, এই জন্য আমি কড়াইয়ের ভিতরটাই রান্না করি। এই তো দেখেন আমি কিন্তু সেই মানে গুঁড়া করা মশলাটা দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথেই মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মাশাআল্লাহ খেতেও খুব মজা হয়েছিল। এই পর্যায়ে আমি ঢাকনাটা কয়েকবার ঢেকে তারপর হচ্ছে কষিয়ে নিয়েছিলাম। আর মাংস রান্না করব, কষানো মাংস খাবো না, এটা কি হতে পারে? তো কয়েক পিস উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি ওই মাংসের ভিতরে হচ্ছে আলু আর হচ্ছে রসুন ছেড়ে দিব। এখন এটা হালকা কিছুক্ষণ কষিয়ে নেব।
তারপরে হচ্ছে আমি এই সাইডে রাখা গরম পানি ওটা আমি দিয়ে দেবো। গরম পানিটা দিলে তাড়াতাড়ি গোশটা সিদ্ধ হয়ে যাবে, এজন্য আমি গরম পানিটা ইউজ করছি। আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখেন আমি এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। এটা মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি এখন পানি ঢেলে দেবো পরিমাণ মতো, মানে আমি যতটুকু ঝোল খাবো, বেশি ঝোল খাবো না। ইলহামের বাবা এত ঝোল পছন্দ করে না, এজন্য আমি বেশিটা পানি দেইনি। এখন আলু আর হচ্ছে রসুন সিদ্ধ হতে যতটুকু সময় লাগে আর যতটুকু পানি লাগে ওই মাপ করে আমি পানিটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা ঢেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছিলাম। এই তো দেখেন বলক চলে আসছে। তো ভাবলাম আমি বসে থাকি লাভ কি, আমি পাশের চুলায় আমি ভাতটা উঠিয়ে দিই, মানে ভাতটা বসিয়ে দিই। আমার যেহেতু রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে আর মানুষও দুজন, সেজন্য আমি মানে পাতিলের মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এই তো দেখেন আমার রান্না শেষ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করেন। দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ।